আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি সৌদি আরবের তেরোটা প্রদেশের একটি প্রদেশ জিজান। জিজানের অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এইটা একটা দর্শনীয় স্থান। এটার নাম হচ্ছে ওয়াদিল আজাব। তো এখানে আসছি, দেখেন দুইটা পাহাড়ের মাঝে অনেক বড়। আসলে ক্যামেরায় এগুলা অতটা ভালো স্পষ্ট আসে না। এটা এত সুন্দর এবং আল্লাহু আকবার, সৌন্দর্যটা আসলে ক্যামেরার মধ্যে ফুটে উঠতেছে না, বাস্তবে না দেখলে এটা আসলে বোঝানো খুবই কঠিন যে সৌন্দর্যটা কত। দুইটা পাহাড় এর মাঝখানে যে সরু পথ, এটা শেষ মাথায় পানির ঝর্ণা রয়েছে।